বড়দের মতো তারও একটা ফিল্টার লাগবে।
লুকাই লুকাই একটা ফিল্টার দিচ্ছি। আমার এটা অনেক পছন্দ, আমার অনেক ফিল্টার পছন্দ। আম্মু এখন আমি এটা জুস ভরবো।
না না না, জুস লাগবে না বাবা।
না আম্মু, আমি ভরবো, না হলে হবে না।
আসলে ফুড গ্রেড না, খুব সুন্দর আসলে দেখতে। আর এই যে এটা হচ্ছে এটার কাপটা। আর এখানে হচ্ছে যেরকম
চিনি দেবো একটা দিচ্ছি। এবার আমি একটু খাই।
Johnny Johnny
Yes, Papa, eating sugar সেটা এটা। ও মাই গড, এখানে এক গাদা জুস পড়ে গেল।
কি করছে, একটু জুস বানাতে গিয়ে পুরো টেবিল একদম, এটা পুরোটা কিন্তু ঢালা যাবে না বাবা, ভালো করে নাড়ো।
সব না, ভিতরে নাড়ানো হয়নি।
আমু দিচ্ছি, তুমি এখানে রাখো, নিচে রাখো,
আম্মু আম্মু থাক, আমি এতে করেই ভরে নিব। আমি এতে করে ঢেলে দেই।
আস্তে আস্তে করে, এই তো বাস।
আর দেখো বাবু তাকাচ্ছে।
জুস আজকে কে বানিয়েছে? মজা
আমি এতে জুসও খাওয়া যাবে, পানিও খাওয়া যাবে, কোকও খাওয়া যাবে, সব খাওয়া যাবে, এতে টেলিফোনও খাওয়া যাবে।
তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, তারপর ধুয়ে ফেলতে হবে সঙ্গে সঙ্গে, ওকে? নাহলে পরে এটা পানি রেখে আর তুমি খেতে পারবা না। আরেকজন কি করছে? হ্যাঁ বাবু। আর এখানে পেন্সিল বক্সটা, মানে এইটার মধ্যে হচ্ছে আবার মেকআপ টেকআপ রেখে পুরো একদম চিরুনি মেকআপ কোনো কিছুর বাদ নাই বাবু।
আমি এখন এটাকে
পেন্সিল বক্স এখন আর পেন্সিলের কাজ করে না, সব কিছুর কাজ করে। বাবু নামো নামো নামো, টেবিলে উঠে যায় শুধু। বাবা।